PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এই মুহূর্তে মেয়েদের মধ্যে খুব কমন একটা রোগ, বিশেষ করে ইয়ং জেনারেশনের মধ্যে। 10 জনের মধ্যে 7 জন মেয়ের মধ্যে এই PCOD সমস্যাটা দেখা দেয়। PCOD কী, কেন হয় এবং কি কি উপায় অবলম্বন করলে আমরা PCOD সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি without any medicine or surgery, সেটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো একটা জিনিস আমি আপনাদের জানিয়ে রাখি যে আমি কিন্তু খুব বড় এক্সপার্ট নই PCOD নিয়ে। আমি কতগুলো বেসিক জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করব যেটা প্রত্যেকটা মেয়ের জেনে রাখাটা খুব দরকার, এবং সেই বেসিক জিনিসগুলো জানলে আপনি আপনার শরীরের যে চেঞ্জেসটা সেটা সম্পর্কে অবগত হবেন এবং কীভাবে সেটার প্রতিকার করা যায় সেটা নিয়ে আপনি জানতে পারবেন। প্রথমে বলে রাখি যে হিউম্যান বডি এবং বিশেষ করে মেয়েদের বডি কিন্তু খুব কমপ্লেক্স একটা বডি। মেয়েদের শরীরে যে তিনটে সার্কেল, যেমন pre menstrual stage, menstrual stage এবং মেনোপজ, এটা সম্পর্কে প্রায় সবারই জানা। মেনস্ট্রুয়াল স্টেজ, যেটাকে পিরিয়ডস বলে, সেই সময় শরীর থেকে কিছু unwanted toxic, mucus, unfertilised ovum এবং ব্লাড শরীর থেকে বেরিয়ে যায় এবং এটা এক্সক্রিশনের একটা পার্ট এবং এই এক্সক্রিশন হওয়াটা খুব জরুরি। শরীর থেকে যদি আনফার্টিলাইজড ওভাম ঠিকঠাকভাবে না বের হয় তাহলে সেটাকে শরীরে যে চেঞ্জেসটা আসে সেটাকে বলা হয় PCOD. It's a irregular hormonal condition. এবং এই PCOD যখন একটু ম্যাচিওর করে তখন সেখান থেকে হয় টিউমার, এবং এক্সট্রা ম্যাচিওর করে গেলে সেটা হয় ম্যালিগনেন্ট, যেটাকে আমরা পাতি ভাষায় ক্যান্সার বলে থাকি। ওকে, তো এই যে টক্সিক বা এই যে আনফার্টিলাইজড ওভাম, এটা শরীর থেকে বেরিয়ে যাওয়াটা খুব জরুরি। এছাড়াও শরীরের ঠিকঠাক যত্ন না নিলে TSH, T3, T4 এই হরমোনগুলো সিক্রেশন বেড়ে যায়, ফলে বিভিন্ন সমস্যা তৈরি হয় শরীরে। এবার প্রশ্ন হচ্ছে যে কেন হচ্ছে এই যে PCOD সমস্যাটা, কেন হচ্ছে? PCOD সমস্যার মেন কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হওয়া শরীরে, আর সেটার কারণ হচ্ছে লাইফস্টাইলে সমস্যা থাকা, ইররেগুলার লাইফস্টাইল। ওকে, ম্যাক্সিমাম মানুষ এখন ওভারওয়েট বা ওবিস। আপনি যদি ওভারওয়েট বা ওবিস হন তাহলে আপনার শরীরে PCOD আসার চান্সেস 90%, কারণ শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হবে আপনি ওভারওয়েট বা ওবিস হলে, সেক্ষেত্রে PCOD সমস্যা তৈরি হবে। আবার এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ওভারওয়েট বা ওবিস নন কিন্তু তাদের PCOD আছে, সেক্ষেত্রে তাদের সম্পূর্ণ সমস্যাটা হচ্ছে তাদের লাইফস্টাইলে, সঠিক সময় না খাওয়া, সঠিক খাবার দাবার না খাওয়া, কোনো রকম কোনো এক্সারসাইজ বা ওয়ার্কআউট না করা, সঠিক ঘুম না হওয়া, জল প্রপারলি না খাওয়া, নিজের যত্ন না নেওয়া, এই কারণে শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয় এবং শরীরে যখনই হরমোনাল ইমব্যালেন্স তৈরি হবে সেখান থেকে সিস্ট ফর্ম করবে। ওকে, যেটা আমি আপনাদের সামনে আগে ক্লিয়ার করলাম।
এবার প্রশ্ন হচ্ছে যে কী কী উপায় অবলম্বন করলে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি। তার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই যে সিস্ট একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত বা নির্দিষ্ট একটা সাইজ পর্যন্ত আপনি সেটাকে খাবার দাবার বা লাইফস্টাইলের ঠিক করার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু একটা সাইজের পরে আরও বড় হয়ে গেলে সেটাকে আপনাকে তখন অপারেট করতেই হবে। তাই যাতে সিস্টের সাইজটা সেই জায়গায় পৌঁছে না যায়, যাতে আপনাকে অপারেট করতে হয়, তার আগে নিজের লাইফস্টাইল পরিবর্তন করুন। তো কী কী আমরা করতে পারি? প্রথম কথা হচ্ছে খাবার দাবার সঠিক খাওয়া, ইজি ডাইজেস্টেবল ফুড খাওয়া, যেই সব খাবার দাবার খুব কুইকলি হজম হয় সেই সব খাবার দাবার আমরা খেতে পারি। সেক্ষেত্রে আমাদের এই সমস্যার থেকে আমরা নিজেকে বের করে নিয়ে আসতে পারি। 2, পিরিয়ডিক সার্কেল চলাকালীন শরীরে অনেক হিট প্রডিউস হয়, এই সময় শরীরকে আমাদের ঠান্ডা রাখতে হয়। এই জন্য ম্যাক্সিমাম মেয়ের মধ্যেই পিরিয়ডিক সাইকেলের সময় ক্র্যাম্পস দেখা যায়, কারণ শরীরে হিট প্রডিউস হয় এবং শরীরে যখনই হিট প্রডিউস হবে তখন সেটাকে আপনাকে ঠান্ডা করতে হবে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ দেখা যায় সেই টাইমে এমন কিছু খাবার দাবার খায় যেটা শরীরকে আরও বেশি গরম করে ফেলে, তার ফলে ক্র্যাম্পের সমস্যা দেখা দেয়। তো সেই সময় আপনি কী কী খেতে পারেন? জল খাওয়াটা খুব বেশি করে জরুরি, টক জাতীয় ফল খাওয়াটা, আমলকি বা টমেটো বা টক দই এই জাতীয়, বা ডাবের জল, লেবুর জল, এই জিনিসগুলো আপনি খেতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার শরীর ঠান্ডা হবে এবং ঠান্ডা হলে এই ক্র্যাম্পের সমস্যাটা আস্তে আস্তে চলে যাবে। 3 হচ্ছে প্রোটিন জাতীয় খাবার দাবার খাওয়া। আমাদের শরীরে পার কেজি বডি ওয়েটে 1 গ্রাম করে প্রোটিন দরকার, আমরা প্রত্যেকে জানি। কিন্তু সেই সময়টা অর্থাৎ পিরিয়ডিক সার্কেল চলাকালীন সেই সময়টা মানুষের শরীর মানে মেয়েদের শরীরে প্রোটিন সোর্স দেওয়াটা খুব জরুরি। আমাদের এখানে একটা প্রচলিত মিথ রয়েছে যেখানে মানুষ বলে যে বেশি প্রোটিন খাবি না, বেশি প্রোটিন খেলে সমস্যা। ধরুন আপনার শরীরের ওজন হচ্ছে 70 কেজি, আপনাকে সারাদিন 70 গ্রাম প্রোটিন দিতে হবে, কিন্তু আপনি সারাদিনে 30 থেকে 40 গ্রামও প্রোটিন দেন না শরীরে, তো বেশি প্রোটিন খাওয়া তো অনেক দূরের কথা। সেই জন্য সেই সময়টা আপনাকে শরীরে প্রোটিন সোর্সটা দিতে হবে। বেশি করে জল খেতে হবে, আমি তো বললাম। প্রপারলি স্লিপ, ঘুমানোটা খুব দরকার। আমাদের শরীর সারাদিন অ্যাক্টিভ মোডে থাকে এবং রাত্রেবেলা সেটা রিকভারি মোডে যায়, তাই 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ঘুম খুব বিশেষ করে জরুরি। এছাড়া হালকা ওয়ার্কআউট করা খুব জরুরি, সেই টাইমটা একদম হালকা লাইট ওয়ার্কআউট করুন, বাট করাটা খুব জরুরি। ওকে, এবং এমন খাওয়া দাবার খাওয়াটা জরুরি যেই খাবার দাবারটা আপনার শরীরে এফেক্টিভ, এমন কিছু খাওয়া দাওয়া খাবেন না যেটা আপনার শরীরে হার্মফুল। ওকে, এই জিনিসগুলো আমাদের মেনে চলতে হবে। যদি আপনি আপনার ওভারওয়েট বা ওবেস এই ধরনের আপনি আওতায় ভুক্তভোগী, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে আপনার ওজনটাকে, অতিরিক্ত ওজনটাকে কমাতে হবে। যদি আপনি অতিরিক্ত ওজনটাকে আপনাকে কমিয়ে ফেলেন তাহলে দেখবেন অটোমেটিক আপনার সিস্টের সমস্যা থেকে বেরিয়ে এসছেন আপনি। তার কারণ হচ্ছে শরীরে হরমোনাল ইমব্যালেন্সটা আর থাকবে না, হরমোনাল ব্যালেন্স তৈরি হয়ে যাবে। ওকে, এবং আপনার যদি ওভারওয়েট বা ওবিস জাতীয় কোনো সমস্যা না থাকে, আপনি যদি নর্মাল ওয়েটে হন, সেক্ষেত্রে আপনাকে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যদি আপনি আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন সেক্ষেত্রে কী হবে, আপনি আপনার এই PCOD সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন without any medicine or surgery.
এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, যদি এমন হয় যে আপনাকে সার্জারি করাতে হলো, এমনটা কিন্তু ভাববেন না যে আপনি সার্জারি করে সিস্টের সমস্যা থেকে বেরিয়ে এসেছেন মানে আপনার সিস্ট আর হবে না। আপনাকে তখনও আপনার লাইফস্টাইল বেটার করতে হবে, মেনটেন করে যেতে হবে, নাহলে সিস্টের সমস্যা আবার দেখা দিতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বেসিক তথ্যটা আমি আপনাদের জানিয়ে রাখলাম, কারণ এটা প্রত্যেকটা মেয়ের জানাটা খুব জরুরি। তো এই ধরনের গাইডেন্স বা টিপসের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং চ্যানেলটিকে ফলো করতে পারেন।